যেখানেই থাকেন সূরা ফাতিহার দোহাই লাগে, সূরা ফাতিহার দোহাই লাগে, সূরা ফাতিহার দোহাই লাগে, আপনারা একটু আমার হাতের ভিতরে আসেন। আল্লাহ তাআলার হুকুমে আপনারা একটু আমার হাতের ভিতরে আসেন। আপনারা যদি এসে থাকেন, উপস্থিত হন, আপনারা উপস্থিত হয়েছেন, এর আলামত স্বরূপ ডান দিকে একটা রেখা টেনে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। জি আলহামদুলিল্লাহ। হযরতগণ, আপনারা আমার সালাম গ্রহণ করেন। আমার ওস্তাদ মুফতি আবুল খায়ের সাহেব হুজুরের সালাম গ্রহণ করেন। হযরতগণ, আপনারা আমাকে আপনাদের সন্তানের মতো দেখবেন, একটু মায়া মোহাব্বত করবেন। হযরতগণ, আমার প্রতি আপনাদের মোহাব্বতটা একটু বাড়িয়ে নেন। কাজটা শেষ হলে ডান দিকে একটা রেখা টেনে দেন। জি আলহামদুলিল্লাহ। হযরতগণ, আপনাদের প্রতি আমার মোহাব্বতটা একটু বাড়িয়ে দেন। এই কাজটা শেষ হলে ডান দিকে একটা রেখা টেনে দেন। জি আলহামদুলিল্লাহ। হযরতগণ, আপনারা আমার ওস্তাদজি মুফতি আবুল খায়ের সাহেব হুজুর, ওনার প্রতি আমার মোহাব্বতটা একটু বাড়িয়ে দেন। এই কাজটা শেষ হলে ডান দিকে রেখা টেনে দেন একটু। জি আলহামদুলিল্লাহ। হযরতগণ, একটা রুগী, ওনার নাম হলো সামিউল ইসলাম, সামিউল কায়সার। রুগীর নাম হলো সামিউল কায়সার, পিতা হলো আরিফ হোসেন, মাতা হলো সাদিয়া আক্তার নিশি। হযরতগণ, এই বাচ্চাটা ছোট। এই বাচ্চাটার সমস্যা হলো ছোটোকাল থেকেই ও পুরো অসুস্থ। এখনও পর্যন্ত ও খাবার খাইতে পারে না। যখন খাবার খায়, খাবার খাইলে এমনি ওর বমি হয়। হযরতগণ, এই সমস্যাটা যদি জিন জাদুর কারণে হয়ে থাকে অথবা রজাত, বন্দিশ, বদনজর, হাসাদ, এর ভিতরে কোনো কিছু হয়ে থাকে, এগুলো একটু লিখে দেন। জি হুজুর, জিনের সমস্যা পাইছি। এরপরে আর যদি কোনো সমস্যা থাকে ওগুলো লিখে দেন। আর যদি না থাকে লিখে দেন যে নেই।
আমার ওরকম একটা আজকে তাহলে ভাত খেলে একটা আনন্দ, বুঝছো? তুমি খাবে না তো ভাত খেয়েছি, কিন্তু তুই তো কবে মানে এই এক কথা দুই কথা আমি জীবনে না খাই। তা আমি একবার কইলাম তুমি আমি পড়তে জ্বালাই বিয়ে বউ বসতো ওই
জি হজরতগণ, জাদুর সমস্যাও পাইছি।
বিয়ে হলো পাশে
এরপরে যদি আর কোনো সমস্যা থেকে থাকে, রজাত, বন্দিশ, হাসাদ, বদনজর থেকে থাকলে এগুলো লিখে দেন একটু আপনারা,
মেয়েরা তো একলা করে একটা হ্যাঁ
না থাকলে লিখে দেন যে নেই।
পাতা দিয়ে কুড়াল পাতা দিয়ে কুড়া না পাতা ফুতা কুড়িয়ে না বৌদি মাজা ফুতা খাওয়াই দেবো না। ওই যে কুড়িয়ে রাখি যা তা কোনো কি হবে আবার তাই এরকম করবো কাজ কাম সারিয়ে দিচ্ছি করা কি করতে পারছো একজনের দ্বারা করছি আর কি মনে কেন বললাম ভালো লাগে না। না আর কাজ কাম করবো না বোন, করে করে খাই তাকে নাকি করবো। ওই বউ যদি সেরকম ভালো আছে তো কি একসাথে থাকি, আমার সাথে থাকলে তো বাস করে তো
জি হজরত জি, বদনজরের সমস্যা পাইছি। আর যদি কোনো সমস্যা থাকে লিখে দেন, অন্যথায় লিখে দেন যে নেই।
ভালো থাকো, কোনো কথাই বেড়ায় না।
জি হজরত, এটি স্পষ্ট করে লিখে দেন, স্পষ্ট হচ্ছে না লেখাটা।
আমার সকালে খাওয়া অভ্যেস, আমি অফিসে গিয়ে সকালে খাওয়া অভ্যেস, তাই আমার কথা যদি যারা খাবে তাহলে আমি খাবো। হ্যাঁ, আমার যারা কষ্ট করা মতো আমি তাই খাবো, আমি তা খাবো না। আমার কথা
জি হজরত জি, হাসাদের সমস্যা পাইছি। আর কোনো সমস্যা থাকলে ওইগুলো লিখে দেন, অন্যথায় লিখে দেন যে নেই।
ওই যারা নাই খায় নাই খায় বউ তাকে জীবনেও ভালাই হবে না। আর ওই বউ তখন ওই বউ কয় আমি এই ইয়ে আমার শাশুড়ি কত চাল দিয়ে
জি, আর কোনো সমস্যা নেই। হজরতগণ, এখন এই যে জিনের সমস্যা, এই জিন কতগুলো আছে এই সংখ্যাটা একটু লিখে দেন আপনি।
এই বাবার কোনো আমার মনে হচ্ছে
জি, 20টা জিন আছে। হযরতগণ, এই জিনগুলো কি নিজেরা আসছে না কোনো মানুষ চালান করছে? যদি মানুষের পক্ষ থেকে চালান হয় তাহলে ডান দিকে একটা রেখা টেনে দেন, আর যদি জিনগুলো নিজে নিজে এসে থাকে তাহলে বাম দিকে রেখা টেনে দেন। আর যদি জিনগুলোর ভিতরে মানুষের চালান করা জিনও থাকে আর নিজে নিজে আসা জিনও থাকে তাহলে উপরের দিকে রেখা টেনে দেন।
কত বছর বিয়া দিয়েছে?
জি, নিজে নিজে আসছে জিনগুলো। হযরতগণ, এই জিনগুলো যদি বন্দি করা হয় তাহলে আমার কোনো সমস্যা হবে কিনা? যদি সমস্যা হয় তাহলে বাম দিকে রেখা টানেন, আর সমস্যা না হলে ডান দিকে রেখা টেনে দেন।
আমাকে তো ওই মন্নারে বলছে
জি, আলহামদুলিল্লাহ। হযরতগণ, এই জিনগুলোর আপনারা বন্দি করে দেন চিরদিনের জন্য, কোনোদিন যেন ছুটতে না পারে, কোনো মানুষের জন্য ক্ষতি না করতে পারে।
তুই তো অসুস্থ
কাজটা শেষ হলে ডান দিকে একটা রেখা টেনে দেন। জি হযরতগণ, এখন আবার একটু চেক দেন আর কোনো জিন বাকি আছে কিনা। যদি থেকে থাকে সংখ্যাটা লিখে দেন, অন্যথায় শূন্য লিখে দেন।
আমার জন্য মা নাম্বার।